চুরির মধ্যে রান্না বসিয়ে দিয়েছে ও লাল
কালকে একটা আর একটা শিমলা আছে, ঠিক আছে না?
থাকো কত অর্ডার।
ইয়েস, এগুলো আমি এখন ওপেন করবো।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর তোমরা ভাবছো যে ডেলি ভিডিও দিচ্ছি না কেন, ডেলি ভিডিও দিচ্ছি না কেন, তার কারণ হচ্ছে একটা এটাই, মানে আকাশের ভাব এত খারাপ, মানে সময় একটু রোদ্দুর বেরোচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল আজকে ভাবছিলাম বৃষ্টির ওয়েদার, তো কি করা যায় কি করা যায়, মাকে বলছিলাম কি রান্না করবে, তো মা বল তো মা বলছে তোর যা ইচ্ছা সেটাই কর আজকে, মানে নিয়ে আয়।
দেখ লাল চাদর আছে। আরে বক্সে দেখ তালি, লাল বালতি দেখ, তলে দেখ আছে কাপড় চোপড়ের তলে।
তো আমি সকাল সকাল বাজারে যাই, আমি নিয়ে এসেছি মটন। তো আজকে রান্না হবে মটন, আর বৃষ্টির দিনে মটন খেতে মজাটাই আলাদা। তো চলো তার আগে দেখিয়ে নিই ব্যাক ক্যামেরা করে মা কি করছে। চলো, এই যে আমাদের বাড়ির ম্যাডাম, কিছু বলতে চান আর কিছু?
গুড মর্নিং। বিছানা চাদর পাতবো।
না, আমার বিছনার চাদর পাল্টাতে হবে না।
Shut up.
চুরির মধ্যে এ আমার ফোনটা যদি আমি পড়তো না, তোরা যে আমি কি মারা মারতাম, শিমলা থেকে এখন গিমলা বানাতাম, একদম গাবলা বানায় দিতাম সাথে সাথে। তো চলো গাইস, এদিকে এই যে আমার মা জননী মটন রান্না করবে আজকে। এই যে আলু কেটে রেখেছে, আর এদিকে রয়েছে এই যে মটন, আজকে খাইঙ্গে মটন। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে, তার আগে বিছনার চাদরটা একটু বোন চেঞ্জ করবে, তা ওর সাথে একটু ধরে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এদিকে এই যে আমার মা রান্না বসিয়ে দিয়েছে, ও লাল একদম লঙ্কা তো দেশে সেই দিয়ে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছে।
বালিশের ওয়ার
মা মটন আর কি মা?
আর দেখি কি রান্না করি করবো তো।
এদিকে মটন আর কিছু রান্না হবে। আর আমার বোন কি করছে? কি করছিস?
বালিশের ওয়ার খুঁজে পাচ্ছি না।
কি
বালিশের ওয়ার।
কোনো কাজ করছিস?
হুম, বিছানার চাদর।
কি কাজ? আর কিছু?
আমি একসাথে কি দশটা কাজ করবো?
তা কি দশটাও তো করতে পারিস।
তুই কর যা, আমার জামা প্যান্টগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দে যা।
হুম, আমারগুলো দেওয়া হয়ে গেছে। এ আমার বোন মনে করিয়ে দিয়েছিস, তার জন্য thank you. আমি কালকে রাত্রেই বলছিলাম যে আমি জামা প্যান্ট কটা দেবো।
দেখো আমার অনলাইনে শপিং।
এই দেখো একটা করে খুলি দে।
এখন খুলবো না, না আমি এগুলো সব দেখাবো সবাই রেখে।
না না খোলে। তো দেখো এই যে অনলাইন থেকে অর্ডার খালি, মানে আমাদের গ্রামে সব থেকে বেশি অনলাইনে প্রোডাক্ট যদি এসে থাকে সেটা হচ্ছে আমার বোন, সেটা হচ্ছে এই যে সব থেকে মানে অনলাইনে মানে ডেলি দিন এমন কোনো দিন নেই যে অর্ডার আসবে না তো আসবে না, দিনে মনে হয় দুবার কিছু না হলেও আসবে।
আমার বাড়ি, ইয়েস, আমি রেকর্ড করেছি আমার বাড়ি।
আর যখনই আসবে অর্ডার আল্লাহ বুঝে যায়, এখন একটা অর্ডার হলো।
কালকে না পেরে কি বলছি, কালকে একটা আর একটা শিমলা আছে, ঠিক আছে, নারায়ণপুরের বাড়ি। শিমলা নাম দেখেছে মানে এই বাড়ি, ঠিকানা এখানে কিছু দেখেনি, শিমলা সরকার লেখা আছে দেখেও নি, এসে আমার বাড়ি প্রোডাক্ট দিয়ে চলে গেছে।
হুম
আমি পে করে দিয়েছি, আমি দেখিনি, অত নোটিস করিনি। তারপর পরে এবার ও যেহেতু ওর ফ্রেন্ড আছে আমার স্কুলে পড়তো, আমি ওকে ফোন করেছি, আমি বলছি তোর একটা প্রোডাক্ট আমাদের বাড়িতে রয়েছে, তুই এটা বল যে নিয়ে যেতে তোকে দিয়ে যেতে। বলছে ঠিক আছে, কেন ঠিকানা কি দেখেন? না আমার এত পার্সেল আসে যে ওরা জাস্ট সিমলা দেখেই দিয়ে গেছে, আর কিছু দেখেও নি।
আর মানে আরেকটা জিনিস কি হয়, ওরা যদি একটা পার্সেল হয় না সেটা নিয়ে আসে না, যখন দেখে কি তিনটে চারটে হয় তখনই একবারে আসে।
হ্যাঁ তিনটে চারটে।
কি বলবো তোমাদের। তো চলো, আর বৃষ্টি মানে একবার হচ্ছে একবার থামছে, সেটা বলার মতো নয়। দেখো এই মাত্রই বৃষ্টি হয়েছে, দেখো উঠানে এখনো জল জল রয়েছে।
ও মা মা পাচ্ছি না তো।
মানে বৃষ্টির ওয়েদার এইরকমই, মানে কি বলবো, ভেবেছিলাম Instagram এ রিলস টিলস বানাবো, কিন্তু সেগুলো এইরকম ওয়েদারে কি করে বানাবো, মানে বানাতে পারছি না।
কোন জায়গায় কোথায় থুইছি? আমার শোকেসেই আছে।
তো চলো এখন এদিকে মটন টটন রান্না হোক ভালোভাবে, তখন খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো। তো এদিকে এই যে আমার মায়ের মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে এই যে রিওর মাংস রান্না হচ্ছে। তো এখন এই যে আমাকে তুলে দিচ্ছি, খেয়ে দেখবো বলেছি কিনা। তো দেখো, তো চলো এখন রান্নাটা পুরোপুরি হয়ে যাক, আর আমি চান টান করবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এই যে তাড়াতাড়ি মটন রান্না হয়ে গেছে বলে তাড়াতাড়ি খেতে বসে গেছে।
বাজে দুটো বলে তাড়াতাড়ি খেতে বসে, সকাল থেকে কিচ্ছু খাইনি।
তো এদিকে এই যে স্যালাড ট্যালাড সবকিছু কেটে নিয়েছে, আর এদিকে এই যে মটন, আর এটা হচ্ছে কিটা বলতে পারো এটা কি, তাহলে আমি সব কজনের কমেন্টের আনসার দেবো। তাড়াতাড়ি কমেন্ট করো যে এটা কি। আর এদিকে তো স্যালাড ট্যালাড সবকিছু কেটে,
আমি যে জিনিসটা খেতে সবথেকে বেশি ভালোবাসি ওই তো বলে দেবে কি,
সেটা কি তাই? এরম এরম ভাবে বলে দিলে কি করে হবে?
দেখা যাক এবার লোক কতটা পাবলিক জানে যে আমি কি খেতে ভালোবাসি।
হ্যাঁ ওখানে সেই জিনিসটা রয়েছে, বলতে পারলে হ্যাঁ গেস্ট করো যে ওখানে কি রয়েছে।
গেস করো, হ্যাঁ
আর এই যে আমার বোন সকাল সকাল এই যে তাড়াতাড়ি মটন দেখে মানে লোভ সামলাতে পারছে না, হলে সবার মানে পরে যে খায়, আর আজকে মানে তাড়াতাড়ি খেতে বসে আছে।
গেস করতে পারলে। আমি সব দিন সবার প্রথমে খাই, কি একটা মিথ্যে কথা, আমি সবার সব দিন মানে আমার লাইফে আমি প্রথম সবার প্রথমে আমি খাই পারি।
হুম তো চলো এখন বোন এদিকে একা একাই খেয়ে নিক, আর আমি এখন যাবো চান করতে, চান টান করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর মেঘের ভাব আবারও সেই বুঝে বুঝে অন্ধকার হয়ে আসছে, জানি না আবার কখন বৃষ্টি নেমে পড়বে। তো চলো তার আগে চান করে নি। আমি চান করছি একটু দেরি করে, তার কারণ হচ্ছে একটাই, আমি ওয়াশিং মেশিনে জামা প্যান্ট দিয়েছি, জামা প্যান্টগুলো ভাবছি একবার নেড়ে টেড়ে দিয়ে তারপর চান করবো। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ বোন খাওয়া দাওয়া এদিকে করে নিক। ও আজকে সবার আগেই ভালো ভালোভাবে একদম পেট চুপতা করে একদম আরামসে বসে বসে এক ঘন্টা ধরে খাবে। ও মটন বলে কথা, ও এই এক গামলা স্যালাড সবকিছু শেষ তো করতে হবে।
ঘন্টা তো গেলাম, খাবি না স্যালাড? তাহলে দেবো না তোকে।
কেন খাবো না? এটা কোনো এটা কোনো কথা হলো নাকি যে খাবো না?
এই তো বললি এক গামলা স্যালাড খাবি, খাবো তাহলে খেয়ে নেবো।
বাবা নতুন কথা জানো না, একার জন্য সবকিছু কিনে নিয়েছে,
বানিয়ে নিবি স্যালাডে সব কিছু রয়েছে।
মনে করে কিনে তো নিয়ে এসেছি আমি না। তো চলো আর কি, ও খেয়ে নিক একা একা, লোভী সুচো যাই বলবে তোমরা সেটাই কম। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আমি একটু আগেই খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া আমার বোন তো অনেক আগেই করে ফেলেছে, সেটা তোমরা সবাই জানো। আর এই যে এদিকে কি করিস, কি রিলস বানাচ্ছিলিস কি প্রমোশন?
রিল বানাই, প্রমোশন।
তো এদিকে মা এই যে ক্যামেরা নিয়েও দাঁড়িয়ে রয়েছে, মাই ক্যামেরাম্যান, মাই ক্যামেরা ধরে তার জন্য। আর এই যে কিছু বলতে চাস? রিলস বানাবি? আমি আমারও বানানো দরকার, কিন্তু এই যে আকাশের ভাব দেখতে পাচ্ছ, রোদ্দুর টোদ্দুর কিছু নেই, ওর জন্য আর রিলস টিলস হচ্ছে না। তো চলো রিলস হয়তো যদি কালকে রোদ্দুর বেরোয় কালকে বানাবো, কালকে তোমরা দেখতে পাবে। তো চলো আর কি বলি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার মার ক্যামেরা ধরে মানে একটু দাঁড়া দাঁড়ালে আমার মার হয়ে যায় রাগে। দেখো
হ্যাঁ, আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়াই, একদম করে
আমার মার ক্যামেরা নিয়ে বেশিরভাগ দাঁড়িয়ে থাকলে আমার মার হয়ে যায় অতিরিক্ত রাগ। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। সো গাইজ এখন এই দুপুরবেলা মানুষের খেয়ে দিয়ে কোনো কাজ না থাকলে এই কদিন বৃষ্টি মুড়ে, না না বিকেলবেলা, মানে আমার বোনের বৃষ্টি মুড়ি কোনো কাজ না থাকলে এই অর্ডার, এই যে দেখতে থাকো কত অর্ডার।
দুপুরবেলা কি Instagram এখন ওপেন করবো।
হ্যাঁ এই দেখো, মানে এত এত সামান অর্ডার দিয়েছে যেটা বলার মতন নয়।
তুমি কুচকে কুচকে বড় করে দিয়েছো।
হুম এই যে কানের তা, যা দশ কেজি করে ওজন, দেখো
তারপরে তুই তুই একটু নকশা করিস।
এই দেখো। আর এখানে রয়েছে দেখো কত কত অর্ডার, বাপ রে বাপ, এত এত অর্ডার দিয়েছে যেটা বলার মতন। এই যে এটা এটা পড়লে দশ দিনে কান ছিঁড়ে পড়বে, আর কিছুই নাই।
এ নেই
দেখো
জল
প্লাস্টিক এরকম ভাবে ভারে যে তার কোনো কাজই করা যাবে না।
এটা কি শাড়ি? আবার শাড়ি অর্ডার দিয়েছি, তুই শাড়ি পরে কোথায় যাবি? হ্যাঁ অত খোঁজার কি আছে, দাঁত আছে তো। এই যে, আর তোমাদের যদি কারো কারো পছন্দ হয়ে থাকে তাহলে মিটি অফিসিয়ালকে কন্ট্যাক্ট করতে পারো। এই যে দেখো,
এটা করার পর একটু দাঁড়াবি, দরজাটা দিয়ে দেবো, কারণ রিও ঢুকলেই
এই দেখো শাড়ি অর্ডার দিয়েছে, কত সুন্দর।
পিছনে যা।
হুম
ভালো লাগছে,
আমি লাইটে কিছু দেখতেই পাচ্ছি না।
দেখো অতটা ভালো না, না
ভালো না? ঠিক
ভালো না, এই শাড়িটা ভালো। এটা
ওকে বন্ধ করে নে। প্রবলেম
প্রবলেম না, রিও ঢুকলে তো সব ছিঁড়ে যাবে।
তো দেখো এদিকে যে আমি আর কি দেখাবো, এখানে এই যে সব অর্ডারগুলো খুলবে টুকটাক, সেগুলো তোমরা বোনের চ্যানেলে দেখতে পাবে, তাই তো?
হুম
তো চলো এদিকে সবকিছু খুলে নিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দাঁড়া বেরোয়নি।
আমি বেরোবো না, দরজা দিয়ে দিয়েছে। আর এইদিকে এই যে রিও আর মা এই যে উঠোন টুঠোন ঝাড়ু দিচ্ছে, যেহেতু বৃষ্টির ওয়েদার। তো চলো একটু পরে কথা হচ্ছে তোমাদের সাথে, আমি যাবো একটু পরে জিনিস একটা জিনিস আনতে, সেগুলো কি আনতে যাচ্ছি কি না যাচ্ছি সবকিছু টের পাবে। তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, আর মা এদিকে রুটি বানিয়েছে, আর সকালের যে মটন ছিল সেই মটন খেতে হবে, আর এদিকে বোন এই যে রাখছে, তাই তো?
আমি কাজল যেহেতু পড়ি ভাবলাম যে কাজল পরলে কেমন লাগে তাই।
কাজল পড়তে যে মুখ একদম কালো করে নিয়েছে দেখো, তাই কি?
কই
এই দেখো ডাইনি ডাইনি লাগছে।
ভালো লাগে না? না আমি যেন পরি না, ভালো লাগে না আমার।
তো চলো আর কি, আর অনেক রাত হয়ে গেছে, যেহেতু ভিডিওটা ছোটোখাটো ভিডিও ছিল, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরম ভিডিও তোমাদের দেখতে পছন্দ হলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি ডেলি এরম ভিডিও করবো। তো চলো টাটা, বাই বাই।